এই যে আপনারা যে অসীম সরকারের কবি গান শোনেন আপনারা, যিনি এত বিখ্যাত কবি, যিনি স্বর্ণ পদক প্রাপ্ত কবি, সেই কবি সম্রাট অসীম সরকার, যিনি সবার মন জয় করেছেন তার গান দিয়ে, তার সুর দিয়ে, তার লয় দিয়ে, তার তাল দিয়ে, যার কবি গানে সবাই আনন্দ পায়, যার কবি গানের ছন্দে ছন্দে মানুষের মন ভরে যায়, সেই কবির সম্রাট। তিনি কিন্তু আগে কবি ছিলেন না, তিনি কিন্তু আগে কবি গান গাইতেন না। তাহলে তিনি এত বড় কবিয়াল হলেন কি করে? তিনি স্বর্ণ পদক পেলেন কি করে? এত বয়স হয়েছে তবু তার এত সুরে কেন মধু? কেন, কি জন্য? এই অসীম সরকারের জীবনীটা আগে জানতে হবে আপনাদের। তিনি কিন্তু একবারে তিনি কবি সরকার হতে পারেনি, তিনি জীবনে অনেক কষ্ট করেছেন, তার জীবনে অনেক কষ্ট এসেছে, তবুও তিনি সমস্ত কষ্ট উপেক্ষা করে তিনি গুরুচরণে নিজেকে সমর্পণ করে দিয়েছেন। ওমা, এই অসীম সরকারের জীবনী যদি আপনারা জানেন তাহলে অবাক হয়ে যাবেন। এই অসীম সরকার কিন্তু আগে থেকে কবি করতেন না, আগে থাকতে তিনি এই কবি গান গাইতেন না, তিনি কিন্তু আগে ভিক্ষা করতেন। তিনি আগে ভিক্ষা করতেন ট্রেনে ট্রেনে, তিনি ট্রেনে ট্রেনে ভিক্ষা করতেন, গান করতেন, নানান ধরনের গান করে বেড়াতেন, তারপরে তিনি নাম কীর্তন করতেন। এত কিছু করার পরে তারপরে কিন্তু তিনি কবি সরকার হতে পেরেছেন। তিনি সারা জীবনে অনেক কষ্ট করেছে। তিনি বাংলাদেশ থেকে এপারে এসে কখনো কবি গান করেছেন, কখনো বাউল গান করেছেন, কখনো রামায়ণ গান করেছেন, কখনো নাম কীর্তন করেছেন, কখনো পেটের দায়ে ভিক্ষা পর্যন্ত তার করতে হয়েছে। কোনোদিন কোনোদিন অনাহারে থেকেছেন, কোনোদিন কোনোদিন খেতে পায়নি। জীবনে এত ঝড়, এত জঞ্জাল, এত কষ্টকে সহ্য করেও তিনি কখনো নিজের প্রতি তিনি অসন্তুষ্ট হননি। তিনি কিন্তু উপর আলার দিকে তাকিয়েছিলেন, নিশ্চয়ই একদিন গোবিন্দ তাকে কৃপা করবে। ওমা, একদিন এমন হলো তার ভবা পাগলার সঙ্গে দেখা হয়ে গেল। দেখবেন যে অসীম সরকার আসরে আসরে গেলেই জয় ভবা জয় ভবা বলে। ইনি কিন্তু সামান্য মানুষ নয়, ইনি কিন্তু বড় সাধক, যার একটা বাক্যই মরা গাছে জীবন ধরে যেত। তিনি এমন সাধক ছিলেন, তিনি যা বলতেন তাই হতেন, বাক্যসিদ্ধি মহাপুরুষ। তো তার যখন ভবা পাগলার সঙ্গে দেখা হয়েছে মা, ওই অসীম সরকারের গান কেউ শুনতো না, ওই অসীম সরকারের গান কেউ শুনতো না, কেউ পছন্দ করতো না। যখন তিনি গান গাইতেন সমস্ত লোক উঠে চলে যেত, তার গলা বসে যেত, ভালো গান গাইতে পারতো না, একটু গান গাইলেই তার গলা ধরে যেত।
তখন তিনি ওই ভবা পাগলার কাছে নিজের মনের কথাটা বললেন, বাবা আমার তো এই এই সমস্যা, তুমি আমাকে একটু কৃপা করো। তখন ভবা পাগলা অসীম সরকারকে ডেকে বলেছিলেন, আয় আয়, আজকে তুই যা চাইবি আমি তোকে তাই দেব। তখন অসীম সরকার বলেছিল, তুমি আমাকে এই আশীর্বাদ করো, এই কৃপা করো, আমি যেন যে গান গাইবো, আমি যে গান করব, সমস্ত ভক্তরা যেন সেই গান শোনে, আর আমার গান শুনে যেন কেউ উঠে না যেতে পারে। আর তুমি আমাকে এই আশীর্বাদ করো, আমার গলা যেন কোনোদিন নষ্ট না হয়। তখন ভবা পাগলা তাকে কৃপা করে আশীর্বাদ দিয়েছিল, যা তোকে আমি আশীর্বাদ দিলাম, তোর সমস্ত মনোবাসনা পূর্ণ হবে, আজকে থেকে তোর নাম হবে, যশ হবে, তোর জয় হবে, তোকে আশীর্বাদ করলাম, এই জগতের প্রত্যেকটা মানুষ তোর গান শুনে মোহিত হয়ে বিভোর হয়ে যাবে। ওমা, শুনেছি, আরো আমার শোনা কথা, আমার জানা কথা নয়। ওই ভবা পাগলা নাকি অসীম সরকারকে ডেকে কয়, আয় আয় বাবা, আমার কাছে আয়, আজকে তোকে প্রসাদ দেব আমি। তাই ওই অসীম সরকার ভবা পাগলার কাছে হাত পাতলো, ভবা পাগলা তার হাতে থুতু দিল, বলল, খা খা, এই থুতু যদি খেতে পারিস তোর গলায় সুর ফিরে পেতে পারিস। অসীম সরকার ঘৃণা করে নাই, সেই থুতু খেয়েছিল, ওই থুতু খেয়ে সে গুরুর আশীর্বাদ পেল। আজকে আশীর্বাদ পেয়ে সে কবিয়াল থেকে আবার নেতাও হয়ে গেল। হরি বল, হরি বল, হরি বল,
হরি বল।
আমা এই অসীম সরকার এখন কবি গান করে না শুধু, তিনি কিন্তু নেতাও হয়ে গেছে, বড় নেতা, সাংসদ হয়েছে। ওমা, তাই গুরু কৃপা যদি কারুর হয়, সে তুচ্ছ থেকে শ্রেষ্ঠ হয়, নিচু থেকে উঁচু হয়। গুরু যদি কৃপা করে তার জীবনের সমস্ত অন্ধকার চলে যায়, সে জীবনে আলোর পথ খুঁজে পায়। ওমা, শুধু তাই নয়, যদি কারুর কৃপা হয় সে মুচি থেকে সূচি হয়। তার প্রমাণ কি? আমাদের নরেন্দ্র মোদী, তিনি কিন্তু চা বিক্রি করত, চা বিক্রি করতে করতে তিনি কিন্তু দেশের প্রধানমন্ত্রী হয়ে গেল। কেন? নাকি তার মায়ের আশীর্বাদ ছিল। ওই নরেন্দ্র মোদীজির মা যতদিন বেঁচে ছিল তিনি কিন্তু মায়ের চরণ পুজো করত। তাই মা, গুরুর যদি আশীর্বাদ থাকে তাহলে কিন্তু আমার গোবিন্দ কৃপা হয়। শুধু তাই নয়, আমাদের মমতাদি তিনি কিন্তু আগে দুধ বিক্রি করত। যে মমতাদি দুধ বিক্রি করতো, আজকে তিনি আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। তাই মা, কপাল খুলতে টাইম লাগে না। কার যে কখন গুরু কৃপা হয়ে যাবে, গোবিন্দ কৃপা হয়ে যাবে, কে যে কখন কোথায় চলে যাবে কেউ জানে না। তাই আমাদের আগে গুরুচরণ আশ্রয় করতে হবে। গুরু কৃপা হি কেবলাং। যদি কাউকে গুরু কৃপা করে সে জীবনে সমস্ত কিছু করতে পারে। গুরু যদি কৃপা করে গোবিন্দ নাহি তাকে কিছু করিতে পারে। যদি গুরু রুষ্ট হয় গোবিন্দ কিছু করিতে পারে না হয়। যদি গোবিন্দ রুষ্ট হয় গুরু কৃপা করে সেই শিষ্যকে রাখিলেও রাখিতে পারে ভাই, তার জীবনে কোনো ভয় থাকে না। তাই আগে আমাদের গুরু চরণে যাওয়া চাই।
গুরু কৃপা বিনে আমাদের কিছু হবে না। তাই আমাদের আগে গুরু চরণ আশ্রয় করতে হবে, গুরু চরণ স্মরণ করতে হবে। যদি গুরু চরণে আমরা আত্মনিবেদন করতে পারি, আমাদের মানব জনম ধন্য হবে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। জন্ম জন্মান্তরে করিলে সাধনা। দয়াবতী দরদিনী মা, মায়া আমার দয়াবতী দরদিনী মা। পিতা আনন্দেতে মাতিয়া সাগরে দেয় ফেলিয়া, সেই গেল পিতা আর ফিরে এলো না। পিতা আনন্দেতে মাতিয়া সাগরে দেয় ফেলিয়া, সেই গেল পিতা আর ফিরে এলো না। হো মাতা কত কষ্ট করিয়া জঠরেতে ধরিয়া, কত কষ্ট করিয়া জঠরেতে ধরিয়া, কত যন্ত্রণা পেল সে মা। দয়াবতী দরদিনী মা, মায়া আমার দয়াবতী দরদিনী মা, মায়া আমার দয়াবতী দরদিনী মা। মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। জন্ম জন্মান্তরে করিলে সাধনা। দয়াবতী দরদিনী মা, মায়া আমার দয়াবতী দরদিনী মা, মায়া আমার দয়াবতী দরদিনী মা।